রিজু গোলকিপার জোসেফ, দেখা যায় জোসেফ সেভ করতে পারে কিনা, এবং গোল। ও নাইস সেলিব্রেশন,
ও নাইস সেলিব্রেশন
রিজুদার। নন্টে এবং এদিকে গোলকিপার রিজু। ও নন্টে, ও নন্টে। প্রথম শট বি এন্টারপ্রাইজের 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার অরুণাংশু এবং এদিকে গোলকিপার রিজু। ও অরুণাংশু প্রথম শটে গোল করলো।
না, রক্ষা করা যায়নি।
বি এন্টারপ্রাইজ তারা প্রথম শটে গোল করে। এদিকে বাদশাহ কনস্ট্রাকশন তাদের প্রথম শট, শটে কপিল এবং এদিকে গোলকিপার ছোটন। শটে কপিল, শটে কপিল, গোলকিপার ছোটন। ও ভালো গোল, ভালো গোল কপিল।
দিক নির্ধারণ সঠিক ছিল কিন্তু
বি এন্টারপ্রাইজ তাদের দ্বিতীয় শট। বি এন্টারপ্রাইজ তারা প্রথম শটে গোল করে এবং এগেনস্ট টিমও তারা প্রথম শটে গোল করে। এটা দ্বিতীয় শট বি এন্টারপ্রাইজের। 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার নন্টে এবং এদিকে গোলকিপার রিজু। দ্বিতীয় শট বি এন্টারপ্রাইজের। শটে নন্টে, শটে নন্টে এবং এদিকে গোলকিপার রিজু। ও নন্টে মিস করলো। প্রীতম, প্রীতম যাচ্ছে শট করতে। বর্ষা কনস্ট্রাকশন, প্রীতম শট করতে এসে প্রীতম, এদিকে গোলকিপার ছোটন। বি এন্টারপ্রাইজ তারা কিন্তু সেকেন্ড শটটা কিন্তু মিস করে দেয়। বর্ষা কনস্ট্রাকশন দ্বিতীয় শট, শটে প্রীতম, তারা প্রথম শটে গোল করে, এটা দ্বিতীয় শট, শটে প্রীতম এবং এদিকে গোলকিপার ছোটন। শটে প্রীতম, দ্বিতীয় শট বর্ষা কনস্ট্রাকশনের, শটে প্রীতম এবং আর এদিকে গোলকিপার ছোটন। শটে প্রীতম, বাহ ভালো গোল, ভালো গোল প্রীতমের,
সুন্দর গোল,
নিজেই দায়িত্ব নিয়েছে। ছোটন, ও রিজু, ভালো চেষ্টা রিজুর, ভালো সেভটা করার চেষ্টা করেছিল এবং লাস্ট অফ the গোল রিজুর গায়ে লেগে গোল হয় এবং গোলকিপার চেঞ্জ হয়ে যেতে পারে, বাট গোলকিপার দাঁড়াবে কে, জোসেফ না কেইটা, কে দাঁড়াবে?
পরবর্তী শটে কোনো ভুল হয়নি,
দুজনে কিন্তু এসছে।
এবং বি এন্টারপ্রাইজের 3 নম্বর শটটা কিন্তু হয়ে গেছে। কেইটা তো আর শট করবে না, কেইটা কিন্তু এখন ডিস্টার্ব করতে এসছে। আর রিজু শটটা করবে। এটা রিজুর কাছে কিন্তু উইনিং শট। রিজু গোল করে দিলে তোমার বর্ষা কনস্ট্রাকশন তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। বাট গোলকিপার কে দাঁড়াবে? জোসেফ না কেইটা, কে দাঁড়াবে গোলপোস্টের তলায়?
মাঠে উপস্থিত খেলোয়াড়দেরকে বলছি বসে যাও, তোমরা এখন বল নিয়ে অনুশীলন করো না, ওখানে টাই ব্রেকার হচ্ছে।
কে দাঁড়াবে, কেইটা না জোসেফ?
প্র্যাকটিসটা একটু পরে করো, একটু বসে যাও।
জোসেফ গোলকিপার চেঞ্জ হয়ে গেল, রিজুর পরিবর্তে বিদেশি গোলকিপার জোসেফ। এবং রিজু কিন্তু বলটা কিন্তু ঠিকঠাক মতন বসালো না। দেখা যাক জোসেফ সেভ করতে পারে কিনা। জোসেফ কিন্তু টাইম ওয়েস্ট করছে। 3 নম্বর শট, উইনিং শট। শটে রিজু, গোলকিপার জোসেফ, দেখা যায় জোসেফ সেভ করতে পারে কিনা। এবং গোল, গো, ও নাইস সেলিব্রেশন রিজুদার। এবং বর্ষা কনস্ট্রাকশন সেমিফাইনালে প্রবেশ করলো এবং গোলটা করে কিন্তু একটা ভালো সেলিব্রেশন দেখালো রিজু।